সবাইকে শুভ সকাল, সকালের শুভেচ্ছা সবাইকে। তো আজকে পরিবেশটা খুব ভালো, কলকলে বাতাস। তো আজকে আমরা একদিকে যাইতেছি, তো আজকে যাবো আমরা ঢাকার দিকে রওনা দেবো। তো ঢাকা তো না আসলেও সাভার এলাকায়, সাভার হেমায়তপুরের এলাকায় যাবো আমরা। তো বললাম না একজন আমার দাদা আছে, তো দাদার বাসায় যাবো। তো দাদা আইসে আজকে পনেরো দিন ধরে হয়, তো যাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করতেছে। তো আমাদের যাওয়া হয় না হয় না, যায় না আজকে যায় না কালকে যায় না, যাই আজকে আমরা যাত্রা দিতেছি।
দেখাই না গাড়ি ঘোড়া দেখে থেকে
তো তো আজকে হলো শুক্রবার, যেহেতু পূজার তো স্কুল খোলা, কথা রোজ প্রাইভেট আছে, সব মিলিয়ে আজকে শুক্রবারে রওনা দিলাম। তো সম্ভবত আজকে আইসা পড়ার চিন্তা ভাবনা আছে, দেখি পরিবেশ যদি এরকম ভালো হয় তাহলে থাকলাম। বাতাসও ছাড়ছে। তো আমাদের জন্য একটা সিএনজি রিজার্ভ করা হয়েছে। তো আমাদের এখানে যে সুগার প্রান্ত রাস্তাটা বেশি ভালো না, সিএনজি আসতে পারতেছে না, তো একটু দূরে যাই, হ্যাঁ সিএনজি উঠতে হইব।
এটা নাও তুমি, এটা দাও, এ মার, এটা নাও, ওইটা দাও। ভাত তুটা দেখতে নেও।
হ্যাঁ নিবেন এবার তো।
মামা।
তো আমাদের সিএনজি, ওই যে সিএনজি বসে রয়েছে, কারণ এটুকু কাঁচা, তো কাঁচার কারণে যে বৃষ্টি হচ্ছে রাস্তাটা নষ্ট হয়ে গেছে, তার জন্য সিএনজি ওখানে দাঁড়িয়ে আছে। তো আসলাম দাদার এখানে, সেই বক্সার। তো আমরা বাসায় পৌঁছাইলাম, তো পৌঁছে একটু রেস্ট নিছি, হালকা পাতলা নাস্তা টাস্তা করছি। তো আকাশ আজকে মেঘ আছে, তো বাতাস মনোরম বাতাস।
আঙ্গিনা।
তো দাদার স্পেশাল একটা রান্নাঘর করছে, এখানে লোক থাকে, তো এখানে রান্নাঘর আছে, আর পাশে পেঁপের বাগান। এলাকাটা সবজি বাগান বেশি, শুধু পেঁপের পেঁপে এখানে।
এই যে পূজার মাই রান্না বান্নার জন্য এই যে দাদা মাছ এনে রাখছে সকালবেলায়।
দাদা মানে গলদা চিংড়ি আনছে, গলদা চিংড়ি আমরা তো জীবনে প্রথম খাইবেনছি, দাদা আমাকে খাইবেনছি এত বড় বড় চিংড়ি আমি এখন পর্যন্ত কাটিও নাই খাইও নাই। তো এই যে কাটে যে কেমনে তাও তো মানে মোটামুটি ভালো করে জানি না। তো আমাকে দেশি চিংড়ি যেভাবে কাটি ওইভাবে কাট বানিয়েছি। তো যে কেমনে কি করে রান্না করুম তাও জানি না। দাদা কইছে লতি দিয়ে রান্না করে খাওয়াইবে, তো দেখি কি করি। এই চিংড়ি অনেক বড় বড় আরো আছে যে নদীর ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা একবারে, এটি তো খুলিই নেই, বেশি আস্তে আস্তে কেটে নই।
তো কচুর লতি দিয়ে
অনেক মাছ আছে,
ট্যাংরা মাছ
দেশি ট্যাংরা একবারে। তুমি কি খাইছো এই গল চিংড়ি?
খাইছি, আমি খাম না খেয়া,
আমি তো খাই নাই, তুমি আমার খাওয়াই নাই কে, নিয়ে নিয়ে দাও না কে?
তুমি খা নাই? হ্যাঁ, আমি তো আত্মীয় বাসায় যে খাইছি।
কিপটা মানুষ তো বাসায় যা দেখাইছো, বাইতে আনো না তাই না? বিলাই
কুকুর আছে দুই তিনটা, আর বিড়াল আছে।
জামরুল কথা পূজা আর মানে ঘুরবার গেছে, বেটে দিলেন কি মজা লাগে।
যে কথা পূজা মামার নাকি বেরিয়ে আনছে, ওই যে মামার সাথে বেড়াইতেছে। ঠিক আছে।
দিদিরা থাকলে আর ভালো লাগতো, তো আবার যদি দিদিরা আহে তখন আবার হ্যাঁ আবার থাকো থাকুন দিদিগুলো এসে, মায়েরা থাকবো, সুকনারা থাকবো, অহনারা থাকবো, পূজা কমাচ্ছে তখন হ্যাঁ আবার থাকবো। মাছ টাছ কাটি, তা রান্না বান্না করে খাওয়া দাওয়া করি। আমি খাইছি কিছু। আজকে অনেক বাতাস, পরিবেশটা আজকে সুন্দর আছে। চিংড়িটি কাটা হইলো মোটামুটি, অনেক গুলশা ট্যাংরাটি সবগুলো কাটুম না। সবজি কাটা হয়ে।
তো পূজার মায়ে ফেলছে।
আহো, রান্না রান্না হয়েছে,
হ্যাঁ
রান্না হয়ে গেছে। এই
রান্না হয়ে গেছে। তো নও খাওয়া দাওয়া করি হ্যাঁ তো আজকে যামগা।
কেন
তো বিকেল বিকেলে চলে যাবো আমরা।
দাদা জায়গাটা
এখন তো তিনটা বাজে নাই এখনো।
এই জায়গায় খাইলে অনেক সুন্দর জায়গাটা। মামা আছে সাথে, মামাও খাইবো না যায়, মামাও আছে সাথে, মামাও খাইবো।
হ্যাঁ হুম
মামাই
তো আসলাম, বেরিয়ে গেলাম, দেখে গেলাম।
জায়গা মাঝে খুব ভালো লাগলো মামার জায়গাটা।
গরম যা পাকছে,
হুম, মেলা করম যা ধরছে, করম যা কুমড়ে ধুন্দুল বেকি আছে।
এই যে
তোকে তোর খাইতে মজা লাগবো না? মানে পাকছি না
এই যে লাল।
এটা পাকছে বেশি।
না, তখন জানবা কত কাঠ বাদাম ধরছি।
খাওয়া নিছেন?
হুম, না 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 না।
মজা।
মাছগুলো অনেক সুন্দর, ট্যাংরা মাছ তো, তাজা ট্যাংরা গুলো একবারে।
না, নদীর বলছে।
হ্যাঁ,
সবগুলো চাষের এক এক দু এক জায়গায় পাইছি। হয় নদীর।
বাজার কোন জায়গায়? এই এলাকার ভিতরে?
অনেক বড় বাজার, হাজার হাজার মানুষ।
তখন বর্ষাকাল তো গাছগুলো একটু সবুজ সবুজ বেশি হয়েছে, অনেক জঙ্গল হয় বেশি বর্ষাকালে। জল টল পাইলে গাছ গাছটার গ্রোথ বেশি থাকে। তো জঙ্গল আসলে এটা পরিষ্কার করছে কিছুটা। তো আমরা ধরে যে টং ঘরে নিয়ে যাই, দেখিয়ে নিয়ে আসি। তো ফুল করছে, করমচা গাছ কিছু কিছু আছে এখানে, করমচা গাছ এই সাইডে লাগেছে। বিশাল জায়গা এরিয়া করে নিচ্ছে। তো আপনাদের এর আগের ভিডিওতে দেখাইছিলাম যে আমরা আসলাম দাদার এখানে, টং ঘর বানাইছে। উপরে অবশ্য সন দিয়ে ছাউনি দিছিল, ভালোই লাগে মুক্ত হাওয়া তো, মনোরম পরিবেশ। কাঠের ই দিছে, মঞ্চ বানাইছে কাঠ দিয়ে ছাউনি দিছে।
আবার বাঁশ দিছে, বাঁশ দিয়ে এই নদীটা ধলেশ্বরী নদী, এটা হচ্ছে ধলেশ্বরী নদী।
না পাঠিয়ে দেবেন তো
তো আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ না, একটু একটু কাম করে, একটু কাম করে, হ্যাঁ একটু একটু কাম করে।
পেয়েছি না কইয়া দিয়ে না করলে পারবো না।
তো ভালো লাগছে? হ্যাঁ, কেন দিচ্ছ অনেকটা।
আর দেখে দেখেন, আর রেত করে যাই না, রেত করে যাই না, হাত না বেরোন ভালো, সাবধানে বেরোন।
না, সাবধানে পাই না, সাবধানে তো সাবধানে তো থাকতেই হবে আর কি। হ্যাঁ
আপনি কবে যাইবেন?
আমি আসবো।
একটু তাহলে সময় করে না।
দাদা রেডি?
হ্যাঁ হ্যাঁ।
করবেন না, আল্লাহ ভরসা।
আর রেন্দা খালি একসাথে দাদা তো রেন্দা খাইবো না।
হে আরে ভাই, তাহলে
রান্দা
হ হ দাদা রেন্দা রেন্দা না, তোমরাও ওই তো দাদারাও দিও তোমরাও দিও।
আমরা তো রান্ধি, হাতি খায় না খায় অর্থিক রক্ত হারি, আমরা কি বুঝি না? খাবার হোটেল থেকে কিনে হয় না দেয়, ওডি আঙ্গুরে খাওয়া কি করবো?
হুম খাই না খালি
ঠিক আছে গো।
ঠিক আছে দাদা, আইসেন, কিছু মনে কষ্ট নিয়ে না, বলে নানা
আচ্ছা ঠিক আছে।
না না
বেচালা আমরা করে রান্না করে খাওয়া এই হিসাবে ইয়ে কিছুই করতে পারলাম না।
না না ভালোই লাগলো এখানে, ভালো লাগলো।
আইসেন, আসলে ভালো লাগবে। বাড়ি ঘর থুয়ে যান জানে তো, কাজ কাম থুয়ে কোনো জায়গায় খাওয়ার
হ্যাঁ
হ্যাঁ নিজের বইলাই করার লাগবো, থাকুন লাগবো।
মতো। হ্যাঁ, আর আপনারা কই গৃহস্থ মুহৃস্থ করেন, সময় মেলে না তো না।
এই তো ওখানে যে এই টাইমটা একটু সময় পাওয়া যায়, তাছাড়া ওই আবার
হ্যাঁ দাদারে পাঠায়েন, দাদাই দুদিন থেকে যাবে না, পাঠায়েন। খাওয়া দাওয়া থাকার সমস্যা নাই।
আচ্ছা আমার আমার দুদিন পরে, এই দুদিন পর আবার আইতেছি আমি।
হ্যাঁ, আর দুদিন পরে আহেন।
ভালো দেখা যায় না।